এতদিন ধরে ভাই ভিডিও বানাই, তারপরে ভিডিও বানার পুরোপুরি কোয়ালিটি শিখলাম না ভাই, কেমনে মোবাইল ধরতে হয় এই জিনিসটাই এখনো পর্যন্ত শিখতে পারলাম না। তারপরে শিখতে আছি, শিখার কোনো শেষ নাই, শিখার শুরু আছে, শিখার কোনো শেষ নাই ভাই। শিখতেছি, প্রতিনিয়ত শিখতেছি, প্রতিনিয়ত শিখতেছি, শিখতে শিখতে ইনশাল্লাহ একদিন অবশ্যই পারদর্শী হব সম্পূর্ণভাবে। চেষ্টা চালিয়ে যাব ভাই, এখানে ব্যর্থতার কোনো ইয়া নাই। চেষ্টা, শতবার চেষ্টা চালিয়ে যাব, শেষ বিন্দু দিয়ে হলে চেষ্টা করব আমি। চেষ্টার কোনো ত্রুটি রাখবো না এখানে, যতভাবে সম্ভব ততভাবে চেষ্টা চালিয়ে যাও, এখানে সফলতা ইনশাল্লাহ আসবেই। চেষ্টার কোনো শেষ নাই ভাই, একবার শেষবার অন্তত চেষ্টা করো। এখানে চেষ্টার কোনো শেষ নাই, চেষ্টার কোনো বিকল্প নাই। চেষ্টা চালিয়ে যাও, এখান থেকে সফলতা আসবে ইনশাল্লাহ। একটু ধৈর্য ধরো, একটু সফলতা আসবে। ধৈর্য ছাড়া কোনো কিছু সফলতা আসে না ভাই। অধৈর্য হলে কোনো কিছু কাজ ভালো লাগে না, কোনো কিছুই সফলতা আসে না ভাই। অধৈর্য হওয়া যাবে না, ধৈর্য রাখতে হবে। ধৈর্য, বিশ্বাস, আত্মবিশ্বাস। আত্মবিশ্বাস সবচেয়ে বড় একটা মনোবল। এটি আমি মনে করি সবচেয়ে বড় শক্তি হয়েছে, অনুপ্রেরণা হয়েছে আত্মবিশ্বাস। আত্মবিশ্বাস যদি 100%, 90% থাকে, তাহলে এই ফেসবুকতে সফলতা নিয়ে আসা যায়। আমার আত্মবিশ্বাস আছে ভাই 95%, ইনশাল্লাহ আমি সেট আপ পাইছি, সেট আপ পাইছি। ইনকাম করতে পারি না, ভিউ কম হয় রিল ভিডিওতে, তাতে কোনো সমস্যা নেই। কারণ আমি আগেও বলছি, এখনও বলি ভাই, আমি তেমন সময় দিতে পারি না, অল্প একটু সময় দিই। এই অল্প একটু সময়ে আলহামদুলিল্লাহ তারপরেও তো ভালো একটা মোটামুটি ভিউ হয়, কোনোটা 1000, কোনোটা 500, 100, 200, 50, 60, যেই যে ভিডিও যেমন হয়। কারণ প্রত্যেক ভিডিও আপনার যে 100% ভাইরাল হইব, অত বড় কন্টেন্ট ক্রিয়েটার আমি হয়েছি না। 50টা হয়, 20টা হয়, 30টা হয়। আগে 1K 2K automatic হইতো, অটোমেটিক 1K 2K হয়ে যেত। এখন হয় না, এখন আমি সময় দিতে পারি না ভাই, এটা আমার ব্যর্থতা, আমি কাউকে বলি না, এটা আমার ব্যর্থতা। যদি এখানে সময় দেওয়া যায় তাহলে এইখান থেকে সফলতা অর্জন করা সম্ভব 100%। এইটা মনে রাখবেন ভাই। যদি আপনি ফেসবুকে সময় দিতে পারবেন, সময় দিতে পারলে 100% সফলতা অর্জন করা সম্ভব। আর সময় না দিতে পারলে সমস্যা নাই, আস্তে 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 ভিডিও একটা না একটা ভাইরাল হইবই ইনশাল্লাহ। সেই আশায় বুক বেঁধে আশায় মানুষ আশায় বেঁচে, হতাশা নেয়। মানুষ আশায় আকাঙ্ক্ষায় বাঁচে। আশা আছে ইনশাল্লাহ, দেখা যাক আমার একটা ভিডিও ভাইরাল হয় কিনা, এই ইয়ে আছে ইনশাল্লাহ। তো দেখা যাক, ইনকাম ধীরে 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 বাড়তাছে আলহামদুলিল্লাহ, এইটুকু তো শুক্রিয়া আল্লাহর কাছে। আস্তে আস্তে বাড়তাছে। আমি যে সময় দিতাম পারি না, এরপরেও তো ভিউ হইতাছে, ইয়ে হইতাছে। যাক, আমার ভিডিওটা ভালো লাগলে সবাই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।